আসসালামু আলাইকুম। এই দেখেন আমরা বের হয়েছি ঘুরতে, ঘুরতে বলতে বাসার নিচেই চারপাশের অবস্থা। এই যে আমাদের পেঁপে গাছ, এই দেখেন আমাদের পেঁপে গাছ। আর আব্বা হচ্ছে পেঁপের বাগান করেছে। এই যে মাশাআল্লাহ ছোট ছোট গাছে অনেক পেঁপে ইয়ে আসছে। এই যে দেখেন, এই সবগুলো এই ফুল আসছে, পেঁপে ধরবে।
আমি তো
এই যে আদিয়াত, ওই যে সাফা, এই যে রোজা। সাফা হচ্ছে পাগলামো করতেছে, সাফা হচ্ছে বাইকে ঘুরবে, বলছে আমি বাইক নিয়ে ঘুরবো।
এই যে জুতা কিন্তু এখানে রাখলে নিয়ে যাও।
ও এভাবে হাঁটবে, মানে ঘুরবে না আমাদের মতো হেঁটে হেঁটে, বাইক নিয়ে ঘুরবে।
ওই দেখ
এই আমাদের পেঁপে গাছ দেখেন মাশাআল্লাহ, এগুলো সব আমার আব্বা করেছে, বাগান করেছে, অনেক জায়গা নিয়ে করেছে। ভাবলাম একটু বের হই বিকালে, কারণ বিকালে হচ্ছে হলো এখানকার পরিবেশ অনেক খুব খুব সুন্দর থাকে, এমনিতে অনেক সুন্দর, আর বিকেল হচ্ছে শান্ত থাকে চারপাশ, আর সবাই বের হয়, হাঁটতে বের হয়। এই যে আমাদের সবজি গাছ, এই যে ঢাকা এখন ফাঁকা হয়ে গেছে, কারণ হচ্ছে সবাই বাড়িতে চলে গেছে, গ্রামের বাড়িতে কেউ নাই, মানে আমার কয়েকজন আছে হয়তো বা প্রয়োজনে সবাই তারাও চলে যাবে। এই যে আমরা ইনশাল্লাহ চলে যাব। মরিচ গাছ তো অনেক মরিচ পেকে গেছে, মরিচ গাছে পেকে মরিচ, এই যে আমাদের মরিচ গাছে মরিচ পেকে গেছে। আমি জুম করে দেখাচ্ছি তো, মানে দূর থেকে এই জন্য বোঝা যাচ্ছে না, আমি জুম করেছিলাম বোঝা যায় না। আর ওখানে যাওয়ার মতো ইয়ে নাই আমার, মানে এখান থেকে ড্রেন, পানি যায় ড্রেন, তো যেতে হলে একটু কষ্ট করে যেতে হবে জঙ্গলের মধ্যে, ঘাসের মধ্যে। দেখি বিসমিল্লাহ বলে যেয়ে দেখি এখানে যাওয়া যায় কিনা। এখানে যাওয়া যায়, এখানে তো যাওয়া যায় তো। এই দেখেন আমি চলে আসছি মরিচ গাছের কাছে, মরিচ পেকে গেছে, একদম লাল হয়ে গেছে। আমাদের আরো অনেক মরিচ গাছ আছে।
ওখানে কি মশা জানো?
সরাসরি বয়স দিচ্ছি আদের তারা, দেখি কেমন হয়। এই সাফাকে নামিয়ে দাও, সাফাকে কোল থেকে নামিয়ে দাও, নাও সাফাকে, নামো নামো, হাঁটো, সবাই তো হাঁটতেছে।
নামে না। আচ্ছা
কোথায় যাবে? আমার কাছে আসবে, তাহলে ওইদিকে ঘুরে আসো, ঘুরে সাফা ঘুরে আসো আম্মু।
আস্তে আস্তে যাইতে হবে।
এই তোমরা ঘুরে আসো এদিক দিয়ে। এই যে আমাদের কলা গাছ, মানে এখানে যতটা জায়গা নিয়ে করা যায় শাক সবজি কোনো সমস্যা নেই, শুধু পোলোটালাদের কাছে বললেই হয়। আর গ্রামে হইলে কোনো একটু ফাঁকা জায়গা থাকলে একজনের জায়গায় আরেকজন করতেই পারবে না। মা কেউ যদি অনুমতি দেওয়া করতে আরেকজনের হলো ই করবে, গিবত পর হিন্দে পারচেসা করে বলবে যে থাক করতে দিব না, মানে কান পড়া দেয় যাকে বলে। দেখি আমার মা কি করতেছে। আমার মা মনে হয় মরিচ তুলতেছে, গাছ লাগাচ্ছে আর মরিচ তুলতেছে দুটাই। সব গাছই আছে একটু একটু করে। পেঁপে গাছটা অনেক বেশি হয়েছে মাশাআল্লাহ, অনেক পেঁপের বাগান। সব ফুলের গাছে ফুল এসে গেছে আর পেঁপে ধরছে। দেখো পেঁপে গাছে ফুল আসছে, যে পেঁপেও ধরছে মাশাআল্লাহ অনেক। আল্লাহ এই যে নিচ থেকে ধরছে দেখো এই গাছটায়, আল্লাহ কয়েকটা একবার গোড়া থেকে ধরছে মাশাআল্লাহ। এই দেখেন আপনারা, দেখেন আপনাদের দেখাচ্ছি। এই যে বড় বড় মশা আছে তো, বসে থাকা যায় না, মশা কামড়ায় রাখতেছে না। এই যে আমার মরিচ গাছ, আল্লাহ এখানে অনেক বড় বড় মশা। আদের সাবা তোমরা এসো না, এখানে মশা, আমি বের হয়ে যাচ্ছি। এখানে মশা, এসো না, আমি বের হয়ে যাচ্ছি। এই যে বেগুন গাছ, এই গাছটা মনে হয় নিচে পড়ে গেছে দেখে ছায়া এরকম হয়ে গেছে না। এই যে ছোট গাছটা ছায়ায় পাতা একবার কেমন যেন হয়ে গেছে, সাদা সাদা কুচকাই গেছে পাতা, তাও ধরছে মাশাআল্লাহ। গাছের নিচে গাছ তো এই জন্যই অবস্থা। এই যে মাশাআল্লাহ মরিচের কি অবস্থা, মরিচ আলহামদুলিল্লাহ, শাক সবজি কোনো কিছুর অভাব নাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই পানি জমছে, পানির মধ্যে কি মাছ আছে না আবার? মাছ আছে এখানে।